পটুয়াখালীতে মাছ ধরতে গিয়ে জালে ধরা পড়ল Russels viper সাপ। পটুয়াখালীর কলাপাড়ায় কৃষকের জালে ধরা পড়া রাসেল ভাইপার সাপটি দৈর্ঘ্য প্রায় চার ফুট। বুধবার সকালে উপজেলার লতাচাপলি ইউনিয়নের তুলাতলি গ্রামের টুকু মিয়ার বাড়ির সামনে সাপটি ধরা পড়ে। এ সময় সাপটিকে এক নজর দেখতে ভিড় জমায় স্থানীয় উৎসুক জনতা। পরে এটিকে উদ্ধার করে Animals Lovers of Patuakhali Kalapara টিমের সদস্যরা। কৃষক জানান, মাছ ধরার উদ্দেশ্যে বাড়ির সামনে ডোবায় জাল পাতা হয়। সকালে দেখি সাপটি আমাদের জালে আটকা পড়ে আছে, এটি জীবিত। ভয়ে আমরা কাছে যাচ্ছিলাম না। অ্যানিম্যাল লাভার্স অব পটুয়াখালীর কলাপাড়া টিমের সদস্য বাইজিদ মুন্সি বলেন, আমাদের একটি টিম ঘটনাস্থল থেকে সাপটি উদ্ধার করার প্রস্তুতি নিচ্ছে। আমরা সবাইকে সাপ দেখে আতঙ্কিত না হয়ে আমাদের অথবা বন বিভাগকে খবর দেওয়ার অনুরোধ জানাচ্ছি। Barishal dot news.
ওই লাইট অফ করেন, এই লাইট অফ করেন, এই লাইট অফ কর, এই লাইট অফ করেন। এটার কোনো সন্দেহ নাই।